হচ্ছে এনবিআর এর সদস্য মোহাম্মদ মতিউর রহমান দুর্নীতির মাধ্যমে যে অবৈধ সম্পদ অর্জন এবং অর্থ পাচারের বিরুদ্ধে একটি অভিযোগ আমাদের দুর্নীতি দমন কমিশনে পাওয়া গেছে। সেই অভিযোগটি আমাদের বিবেচনায় নিয়ে গত চার ছয় দুই হাজার চব্বিশ তারিখে কমিশন সভায় একটি টিম গঠন করে এই বিষয়টি অনুসন্ধান করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে এক একজন উপপরিচালককে আহ্বায়ক করে তিন সদস্য বিশিষ্ট একটি টিম গঠন করা হয়েছে। এই টিম ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছে।
আরেকটা আরেকটা বিষয় ম্যাডাম, ওনার ওনার বিরুদ্ধে এর আগে চারবার দুর্নীতি দমন কমিশনে অভিযোগ করছিল, এটা উনি নিজে একটা সাক্ষাৎকারে বলেছে। তার মানে কি উনি কি এর আগে কোনো দুর্নীতি করেননি, নাকি এই প্রথম পেলেন আপনারা?
এই বিষয়টি হচ্ছে দুর্নীতির অভিযোগ বিভিন্ন সময় একজন কর্মকর্তার আসতেই পারে। চারটি বিষয় যে আগে আপনারা বলছেন তদন্ত হয়েছিল বা অনুসন্ধান হয়েছিল, সেগুলো কমিশন পর্যালোচনা করে দেখবেন। তবে এখন যেহেতু নতুন করে তথ্য পাওয়া গেছে, এই তথ্যগুলির ভিত্তিতে এখন আবার আপনার অনুসন্ধান করা হচ্ছে।
মানে তার মানে কি আগে সে কিছুই করেনি, নাকি আপনাদের ব্যর্থতার কারণে কিছুই পাওয়া যায়নি?
সেটি সেটা পর্যালোচনা করবে কমিশন।
ম্যাডাম, ওনার
ম্যাডাম, আরেকটি বিষয়
ডিএমপি
ওনার সাথে তো
যে
সাবেক কমিশনার যিনি আসাদুজ্জামান, তার বিষয়ে কি আপনাদের কোনো সিদ্ধান্ত আছে?
ওনার সাথে আরো অনেকে জড়িত আছে এবং ওনার সম্পদ অনেক জায়গায় আছে, তাদের তার সাথে যারা জড়িত তাদের ব্যাপারে কি কোনো আমরা ব্যবস্থা খতিয়ে দেখবে কিনা দুদক, বা তার সাথে সংশ্লিষ্ট আছে এরকম?
নিশ্চয়ই নিশ্চয়ই যখন এই টিম কার্যক্রম গ্রহণ করবে, আপনারা জানেন তারা অনেক বিষয়, ওনার ব্যাংকের অ্যাকাউন্ট কোথায় আছে, ওনার স্থাবর অস্থাবর সম্পত্তি সবকিছুর লিঙ্ক ওনারা পর্যালোচনা করে দেখবেন।
ম্যাডাম, গণমাধ্যমে আরেকটি নিউজ প্রকাশিত হয়েছে ডিএমপি সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিষয়ে।
ম্যাডাম আরেকটা ম্যাডাম আরেকটা প্রশ্ন ম্যাডাম,
তো এই বিষয়ে কি আপনারা কোনো অনুসন্ধান করবেন কিনা বা কোনো কিছু সিদ্ধান্ত নিয়েছেন?
খতিয়ে দেখবেন কিনা?
এই বিষয়টি এখনো কমিশনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। সিদ্ধান্ত গ্রহণ করা হলে আমরা আশা করি আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ।
আসাদুজ্জামান মিয়ার বিষয়টা গণমাধ্যম বিভিন্ন জায়গায় আসছে নতুন করে। যদি এটা আপনাদের তফসিলভুক্ত হয় বা আপনারা বলছেন যে দেখবেন বা পরবর্তী সিদ্ধান্ত, কমিশন কি এর বিষয়টা খতিয়ে দেখবে কিনা বা পরবর্তী ওনার বিষয়টা আপনারা দেখতেছেন কিনা একটু বলবেন স্পেসিফিক।
জি জি ধন্যবাদ। জনাব আসাদুজ্জামান মিয়ার বিষয়টি যেটা আপনারা বলছেন, এটি এখনো আমাদের কমিশন সভায় উপস্থাপিত হয়নি। কমিশন সভা যখন উপস্থাপিত হবে, যদি হয়, তখন আলোচনার পরিপ্রেক্ষিতে যেরকম সিদ্ধান্ত হবে সেটি করা হবে এবং আপনাদের জানিয়ে দেওয়া হবে।
এদিকে দুদকের নজর আছে কিনা?